হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু একদম অন্য জায়গাতে শুরু করছি। তো আমি কিন্তু আছি নার্সিংহোমে। এ দেখো আমার হাতে এটা হয়েছে, এটা হলো সিস বলে ডাক্তারে বলছিল। তো এটাই অপারেশন করতে আমি এসেছি নার্সিংহোমে। তো দেখো এটা কতটা বড় হয়ে গেছে, আর এটা অনেকটাই যন্ত্রণা করে, সেজন্য মানে আমার হাজব্যান্ড বললো এবার অপারেশনটাই করে নাও।
ভালোই বড় হয়েছে বলো বলো, এখন ভালোই বড় হয়েছে।
আর ওই সাইডে কিন্তু অনেক রুগী আছে, ওইসব সব রুগীই কিন্তু অপারেশন করবে।
একবার বলো। হ্যাঁ,
এখানে দেখো আমার বর আর আমি নার্সিংহোমের ভিতরে বসে আছি। ওই সাইডে দেখো অনেকটাই রুগী আছে, এখানে যে কটা রুগী আছে সব কটাই কিন্তু অপারেশন করবে। আর এখন কিন্তু আমার ভিডিও ছাড়তে অনেকটাই অসুবিধা হয়ে যাবে, তোমরা কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিও যাতে আমার রিচটা বসে না যায়। তো এ দেখো আমাকে কিন্তু অপারেশনের জন্য একদম রেডি করে দিয়েছে, ড্রেস ট্রেস পরিয়ে। আমি কিন্তু একটু ভয়ও পাচ্ছিলাম, কিন্তু মনে একটা জোর রেখেছিলাম, আমার তো ছোটো ছেলে আছে সেজন্য অতটা ভয় পাচ্ছিলাম না, কিন্তু একটু একটু তো পাচ্ছিলাম। দেখো হাতের শাঁখা টাকা সবই খুলে দিয়েছে, অপারেশন করবে তাই, এই জন্য খুবই খারাপ লাগছিলো। বলছিলাম একটা শাঁখা রাখতে, তাও রাখলো না। এ দেখো আমি অপারেশন করে এসে দেখো কীভাবে দাঁত বের করে হাসছি, লোকে কান্না করে আর আমি এখানে দাঁত বের করে হাসি। এখানে দেখো আমার মা শাশুড়ি সবাই আছে, বর ক্যামেরা করে দিচ্ছে। হাতে কিন্তু মানে অনেকটাই ব্যথা লেগেছে। এখানে দেখো আমার পাপা হাসছে। প্রায় 4-5 ঘন্টা কিন্তু আমার ছেলে আমার কাছে ছিল না, ও অনেকটাই কান্না করছিল। তারপরে আমাকে দেখে কিন্তু আমার ছেলে অনেক হাসছিল। এ দেখো অপারেশন করে আমরা বাড়িতে চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে পাশে থেকো। তো আমার কী হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা আমার হাতে কিন্তু প্রচণ্ড যন্ত্রণাও করছে, ভিতরে অনেকটাই কেটেছে, অতটা মতন কেটে দিয়েছে যতটা তোমাদেরকে দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আর আমি কিন্তু ভালো হয়ে গেলে তোমাদেরকে আরও আশা রাখছি ভালো ভালো ভিডিও দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।